আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো বাস্কেটের মধ্যে বিলাতি ধনিয়ার চাষ কিভাবে করেন বা কিভাবে বিলাতি ধনিয়ার চাষ করলে বাস্কেটের মধ্যে খুবই সুন্দর ফলন হইব ইনশাল্লাহ। আর কী ধরনের মাটির প্রয়োজন বা কী ধরনের ফার্টিলাইজার প্রয়োজন বিলাতি ধনিয়ার লাগি, তো আজকে এই ভিডিওর মধ্যে সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুকা আর দেখতে থাকুকা। তো কিছুদিন আগে বিলাতি ধনিয়ার সিড থেকে চারা করছিলাম আমি ঘরের মধ্যে একটা কন্টেনারের মাঝে, আর একটা কন্টেনারও চারা করিয়া তারপর আমি ট্রান্সফার করছি ওরকম আরও তিনটা কন্টেনারও। আর দেখতে পারা মাটি নয় একটা কি দেড় ইঞ্চি মাটি হইব, অতটুক মাটির মাঝে আমি ট্রান্সফার করছি চারাগুলারে। ছোটো ছোটো চারা যখন আছিল তখন আমি ট্রান্সফার করিয়া দিলাইছি। তো এখন আমি পানি দিলাম। আর ধনিয়া প্লান্টের মাঝে কোনো ধরনের ফার্টিলাইজার দিতে হয় না, কোনো ধরনের ফার্টিলাইজার আমি দিলাম না, শুধুমাত্র প্লেন পানিটা দিলাম। অনেক দিন করছি ধনিয়া চাষ, কিন্তু ধনিয়ার ফলনটা আমি ভালোভাবে করতাম পারছি না। আর লাস্ট ইয়ার থেকে দেখতাম পারলাম যে একটা প্লান্ট আছিল, ধনিয়া প্লান্ট আছিল একটা কন্টেনারের মাঝে, আর কোনো ধরনের কোনো ফার্টিলাইজার দিছি না, শুধুমাত্র প্লেন পানি দিছি। তো প্লেন পানি দেওয়ার ফলে গাছটা ভালো রয়েছে আর গাছটা কি সিডও ছাড়ছিল, তো ও সিডটা কি আমি সারা করছি। তো আজকে আরও কিছুদিন পরে দেখো মাশাল্লাহ ছয় থেকে সাত সপ্তাহ হয়ে গেছে এগুলার বয়স। তো এখন দেখতে পারা এগুলা কত সুন্দর আর কতটা সবুজ সতেজ আর হেলদি হয়েছে মাশাল্লাহ। তো এগুলোর মাঝে আর কোনো ধরনের ফার্টিলাইজার দিছি না, শুধুমাত্র পানি দিছি, প্লেন পানি দিছি। আর সব সময় আমি রোদ রাখছি আর সব সময় খেয়াল রাখছি যে এগুলার মাঝে ময়েস্ট আছে নি, সব সময় পানি দিয়া দিয়া রাখছি, কারণ বিলাতি ধনিয়ায় খুবই পানি খায়, এগুলোর মাঝে অনেক পানি দেওয়া লাগে, সব সময় ময়েস্ট রাখা লাগে মাটিটারে। আর না হয়তো ধনিয়ার যে রুটগুলো আছে এগুলা লাল কালার হইয়া মারা যায়। তো ধনিয়া যারা আমার মতো শখ করেন ওরকম করিয়া দেখবা। আর এগুলা হইল গিয়া গ্রোসর কম্পোস্টের মাঝে আমি রুইছি, কারণ গ্রোসর কম্পোস্টের মাঝে একটা বালি থাকে আর এই বালি মাটির মাঝে খুবই সুন্দর ফলনটা হয়। তো একটা আমরা সিলেট অঞ্চল এই বিলাতি ধনিয়াটা খুবই সুন্দর ফলন হয়, খুবই ভালো হয় মাশাল্লাহ। তো আপনারা আমার মতো যারা ধনিয়া প্রেম চাষ করতে চান ওরকম চাষ করিয়া দেখবা খুবই সুন্দর। এখন সারা গাছগুলারে বাস্কেটের মাঝে আমি কিভাবে করবো তা দেখোকা, আর বাস্কেটের মাটি আমি কিভাবে করি তা দেখোকা। বাস্কেটের মাটির মাঝে আমি টেন পার্সেন্ট বালি, ফোরটি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি আর ত্রিশ পার্সেন্ট শুকনা গোবর সার আর টোয়েন্টি পার্সেন্ট জৈব সার দিয়া মিক্স করছি মাটিটারে।
মিক্স করার পর আমি এখন বাস্কেটও নিলাম, দেখতে পারা। আর মাটিটা দেখতে পারা কিভাবে জুরজুরা করিয়া আমি করছি। তো এরকম মাটি হইলে খুবই সুন্দর বিলাতি ধনিয়ার চাষ হইব ইনশাল্লাহ। আর এই শিক্ষাটা অর্জন করছি আমি বিলাতি ধনিয়ার চারাগুলারে মারি মারি, কারণ প্রপার ওয়ে জানি না আমি কিভাবে বিলাতি ধনিয়ার চারাগুলা করতে হয়। তো লাস্ট ইয়ার থেকে আমি প্রপার ওয়ে জানতাম পারছি যে কিভাবে করলে, প্র্যাকটিস করে করে জানতাম পারছি যে কিভাবে করলে বিলাতি ধনিয়ার চারাগুলা খুবই ইজি হইব ইনশাল্লাহ। আর লন্ডন বিলাতি ধনিয়ার চারা করা অত ইজি নাই, অত সহজ নাই, বাংলাদেশও যে কোনো জায়গাতেও হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এখন আমি কিছুটা পানি দিয়া ওরকম রাখি দিব এক ঘন্টার মতো। রাখার পর এখন আমি ও চারাগুলারে ট্রান্সফার করিয়া দিলাইমু, আর একটা একটা করিয়া ট্রান্সফার করিয়া দিমু, কারণ হইল গিয়া যখন ধনিয়াগুলা বড় হইব তখন মোটা মোটো হইব, গুড়িটা মোটা মোটো হইব, মোটা হইয়া বড় হইয়া উঠবো ইনশাল্লাহ। আর বিলাতি ধনিয়ার চারা যখন ট্রান্সফার করবা তখন পরন্ত রৈদ করতে হইবা, যখন সূর্য অস্ত যায় তখন আপনারা বিলাতি ধনিয়ার চারা করতে হইবা। তখন যদি করেন তাহলে আর চারাগুলা মারা যাইত না। আর চারাগুলা ট্রান্সফার করার পর অ্যাটলিস্ট দুই দিন আপনারা ছায়া জায়গার মাঝে রাখবা, ছায়া জায়গার মাঝে রাখিয়া তারপর আপনারা রৈদ দিবা, তখন আর বিলাতি ধনিয়ার যে চারাগুলা চারাগুলা মারা যাইত না। কারণ যদি আপনারা ট্রান্সফার করিয়াও ধনিয়াগুলা ট্রান্সফার করিয়াও যদি আপনারা মনে করেন যে রৈদ রাখি দেই তাহলে আপনার চারাগুলা ফুটো হয়ে যাব। আর যদি মনে করেন যে না কিছু দিন বা দুই দিন দুই দিন অ্যাটলিস্ট ছায়া জায়গার মাঝে রাখি রাখিয়া তারপর এগুলারে রৈদ রাখি, তখন দেখতে পারবা আপনার চারাগুলা মাটির মাঝে সেট হয়ে গেছে, তখন আর চারাগুলা মারা যাইত না। তো এখন আমি বিলাতি ধনিয়ার চারাগুলারে ট্রান্সফার করিয়া দিলাম, দেখতে পাররা। ইনো যখন দেখমু বড় বড় চারা যখন দেখমু বড় যে চারাগুলো আছে এগুলা একটা করে দিমু, আর যে চারাগুলা দেখমু ছোটো ছোটো আছে, বড় চারার লগে একটা ছোটো চারা আছে, এই ওরকম চারা আমি দুইটা রইয়া দিলাইমু। আর চারাগুলা রোয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবা, চারার রুটগুলা যেন খালি মাটির নিচে দেন, আর যে গুড়িটা আছে গুড়িটা প্রপার গুড়িটা আস্তা গুড়িটা যেন আপনারা মাটির উপরে রাখেন, মাটির উপরে যেন গুড়িটা থাকে আর রুটগুলা যেন খালি নিচে দিয়ে যায়। যেরকম আমি স্ট্রবেরির চারা করছি দেখাইছি আপনারা কিভাবে স্ট্রবেরির চারা করেন, ওরকম যদি আপনারা বিলাতি ধনিয়ার চারাগুলা করেন তাহলে খুবই সুন্দর হইব আর চারাগুলা মারা যাইত না। আর যদি মনে করেন যে আমি জ্বরটার সাথে সাথে গুড়িটারেও মাটির নিচে ঢুকাই দিই তাহলে আপনার ধনিয়াটা বাঁচাইয়া রাখতে পারত না, ধনিয়াটা ফসি যাব।
তো একটাও খেয়াল দিবা। আর ধনিয়াগুলা রোয়ার পর আরও একটু পানি দিয়া আর একটারে ছায়া জায়গার মাঝে রাখি দিবা, অ্যাটলিস্ট এক থেকে দুই দিন ওরকম রাখার পর তারপরে আনিয়া আপনারা রইদ দিবা। তো খুবই সুন্দর চারাগুলা থাকবো, মারা যাইত না ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো, বিলাতি ধনিয়া চাষটা আপনার কাছে কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।